খেলা হবে দিবস পালন জয়নগরে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলা হবে দিবস পালন করল তৃণমূল কংগ্রেস পরিচালিত বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার। তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ঢোসা নবীনচাঁদ হাই স্কুল মাঠে খেলা হবে দিবস দু হাজার পঁচিশ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বারুইপুর পূর্বের বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার। খেলা হবে দিবস দু হাজার পঁচিশ উৎসবে জয়নগর এক নম্বর ধোসা চন্দনেশ্বর অঞ্চলের মধ্যে নথিভুক্ত সবকটি ফুটবল দলের ক্লাবের হাতে ফুটবল তুলে দেওয়া হয়। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার বলেন, তাই জয়নগর ধোসা নবীনচাঁদ হাই স্কুল মাঠেতে খেলা হবে দিবসে কর্মসূচি পালন করা হয়। সাধারণ মানুষের মধ্যে ফুটবল খেলাকে আরও জনপ্রিয় করে তুলতে খেলার মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধন ঘটাতেই খেলা হবে দিবস উদযাপন বলে জানিয়েছেন।
দেখুন, ষোলোই আগস্ট খেলা দিবস ঘোষণা করার পরে ফুটবলের চাহিদাটা গ্রামগঞ্জে এটা বেড়েছে। ফুটবলের চাহিদা ছিলই, কিন্তু বেড়েছে। আর দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী যে ভাঙা পায়ে ফুটবল নিয়ে মেরেছে, তারপরে কিন্তু ফুটবলের কদর যত্ন আরও বেড়ে গেছে।
আজকে খেলা দিবসের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
ফার্স্ট অফ অল আমি সাউথ চব্বিশ পরগনার ছেলে। ফুটবলের জন্যে আমাকে ডাকলে আমি সবসময় আছি, সবসময় আসি, খুব ভালো লাগে। এবং খেলা দিবস, ফুটবল তো একটা আলাদা পরিবেশ তৈরি করে। ফুটবল খেলাটাই হচ্ছে আমাদের স্বামীজি বলে গেছেন কে গীতা পাঠের সাথে সাথে কিন্তু ফুটবলও খেলা উচিত।
এই খেলার পরবর্তী খেলা গোবিন্দপুর
তো ফুটবল খেললে আলাদা একটা আনন্দ পাওয়া যায়। আর এটা খুব স্পেশাল ডে একটা, অ্যাজ এ ফুটবলার হিসাবে অফকোর্স একটা স্পেশাল ডে এটা।
নারায়ণী সংঘ ভার্সেস পূর্ব চন্দনেশ্বর। দুই টিমের কর্মকর্তাকে।
আমি এটাই বার্তা দেবো কে খেলাধুলার মধ্যে থাকো, যাই যেই খেলা পছন্দ করো, ইনডোর খেলাটা কম করে আমার মনে হয় আউটডোর খেলাটা বেশি খেলা উচিত। আর বাস বিশেষ করে আমি জানি না, আগে ফুটবল খেলা হলে পুরো মাঠ ভরে থাকতো, এখন মানুষের ফুটবলের মানে খেলার প্রতি অনেকটা ইন্টারেস্ট কমেছে, বাচ্চাদেরও খেলাটার প্রতি কমেছে। আর আমি বলবো অবশ্যই আপনারা মাঠে আসুন, যেই পরিবেশটা, যেই খেলাধুলায় কি হয়, আশেপাশে পরিবেশ ভালো হয়, সবাই প্রফেশনাল প্লেয়ার হয় না। আজকে আমি সাউথ চব্বিশ পরগনাতে যখন আমি অমিতদার পরে আমি খেলেছি, ওইখান থেকে কিন্তু পরিবেশটা অনেকটা চেঞ্জ হয়েছে, সবাই প্লেয়ার হতে চাইছে, সবাই ফুটবল প্লেয়ার হবে, সবাই ইস্টবেঙ্গল মোহনবাগান, কেউ দেশের জার্সি পরবে। তো এটা হচ্ছে আর একটা একটা ফুটবল প্লেয়ার একটা ভালো মানুষ হয় তৈরি, নেশার থেকে, নেশা ভাঙ থেকে দূরে রাখে নিজেকে, অন্য বাজে কাজ থেকে দূরে রাখে, আশেপাশে নিজের অ্যাটমসফিয়ার ভালো করে। তো এটা হচ্ছে এটা হচ্ছে স্পোর্টস। স্পোর্টস কিন্তু সারা পৃথিবী কানেক্ট করে, একমাত্র স্পোর্টস একটা মাধ্যম আছে। আপনি এখানে অনেক পলিটিশিয়ান বসে আছেন, আপনারা পলিটিক্স করেন, নেতা বসে, এটা ওনারাও বিলিভ করবেন কি একটা স্পোর্টস কিন্তু সারা পৃথিবী আপনাকে চেনায়, বা সেটা সারা স্পোর্টস মানে সারা পৃথিবী কানেক্ট করে। আমার মনে হয় স্পোর্টসে প্রত্যেকটা বাচ্চাকে আসা উচিত। এখন যা ফিউচার ইন্ডিয়ান, ইন্ডিয়ায় কিন্তু স্পোর্টসে ব্রাইট ফিউচার আছে, আমাদের বোঝা উচিত এবং বাবা মাদেরকেও বোঝানো উচিত যে তোমরা স্পোর্টসে যাও।
হ্যাঁ, এটা সত্যি আমাদের ফুটবলের জন্য খুবই ভালো যে এই খেলাটা আমরা মানে হারিয়ে যাচ্ছিল, সেটা প্রত্যেকটা গ্রাম। হ্যাঁ, এটা সত্যি আমাদের ফুটবলের জন্য খুবই ভালো যে এই খেলাটা আমরা মানে হারিয়ে যাচ্ছিল, সেটা প্রত্যেকটা গ্রামে এখন এই খেলা হবে দিবস যে চালু হয়েছে, তার জন্য আবার নতুন করে একটা সব জায়গায় একটা টুর্নামেন্ট হচ্ছে। এটা সব দিক থেকে ভালো, কেননা অনেক আছে যারা গ্রাম থেকে মেহতাব এত দূর থেকে গিয়ে কলকাতায় গিয়ে এত নাম করেছে, দীপুদা করেছে। যাই হোক, মানে এরকম ধরনের প্লেয়াররা গ্রাম থেকে সহজে গ্রাম ছেড়ে কলকাতায় যেত না। আমার মনে হয় সেদিক থেকে তারা একটু উদ্বুদ্ধ হবে যে আমরা গ্রাম থেকে মাঠে মানে শহরের দিকে যাই, খেলি, আমি দিব্যেন্দু বিশ্বাস হবো, আমি মেহতাব হোসেন হবো, এরকম একটা ট্রাই সবাই করবে। সুতরাং সেটার জন্যে খুবই ভালো দিক এটা।